আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো মেয়ে যদি কোনো ছেলের পোশাক পরিধান করে, সেটা জিন্স প্যান্ট হোক বা শার্ট হোক, যেটাই হোক না কেন, তাহলে তার জন্য আল্লাহর রাসুলের ওভিসাপ। বর্তমান সমাজে দেখা যাচ্ছে যে অনেক মেয়েই আছে যারা এমনটা করতেছে। শহর এলাকায় একটু বেশি দেখা যাচ্ছে, গ্রামগঞ্জে এখনো হয়েছে তবু অল্প আর কি, শহর এলাকায়ও খুব বেশি দেখা যায় যে অনেক মেয়ে আছে তারা জিন্স প্যান্ট পরে আছে, ছেলেদের শার্ট বা গেঞ্জি এইগুলো পরিধান করে ঘর থেকে বের হয়। তো এই কথাটা সকলের পিতামাতার জন্য বলি যে তোমরা তোমাদের মেয়েকে কন্ট্রোল করো। তোমাদের মেয়েদের যদি কন্ট্রোল না করো, কাল কিয়ামতের ময়দানে ওই মেয়েই তোমাকে একটা লেকি দিতেও রাজি হবে না। অথচ আজকে তুমি যা ইচ্ছা তাই করতেছো, ওই মেয়ের জন্য কত কষ্ট করতেছো, কষ্ট করে তাকে খাওয়াচ্ছ, চাকরি বাধা করতেছো, নিজে খেয়ে না খেয়ে, অথচ ওই মেয়ে কাল কিয়ামতের ময়দানে তোমার বিপক্ষে যাবে। অতএব ইসলামের পথে রাখো। আর আপুরা, তোমাদের উদ্দেশ্য করে এটা বলতেছি যে তোমরা এগুলো আসলে ছেড়ে দাও, কারণ দুই দিনের জীবন, আজ না হয় কাল কিন্তু সবারই কিন্তু চলে যেতে হবে। দুদিনের জন্য যা ইচ্ছা তাই করে গেলে পরকালে কিন্তু সবাই ধরা খেয়ে যেতে হবে। যে যেটা করবে তার কিন্তু কোনো ক্ষমা হবে না। সো আল্লাহ রাসুল সাল্লাহ সাল্লাম এই হাদিসটা আমরা সকলে মেনে চলবো অবশ্যই, কারণ এটা যদি না মেনে চলা হয় তাহলে আল্লাহ রাসুলের সরাসরি অভিশাপ থাকলো তার উপরে। তো বন্ধুরা, অনেক কথা হয়েছে, আর আমি কথা বাড়াবো না। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।